আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মৌলভীবাজারের মধ্যে খুব সুন্দর একটি জায়গা। এটার নাম হচ্ছে পাচঘড়ি টি পয়েন্ট এবং এটা মৌলভীবাজারের দুর্লভপুর গ্রামে অবস্থিত। এই টি পয়েন্টটি নির্মাণ করা হয়েছে সম্পূর্ণ মনু নদীর তীরে, যার কারণে এটা খুবই বিখ্যাত। সো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি আছে। এটা হচ্ছে এখানকার প্রবেশদ্বার। জায়গাটি মূলত নদীর বাঁধের উপরে নির্মাণ করা হয়েছে। ডেকোরেশনের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটি আরো সবার কাছে আকর্ষণীয় করে তুলেছে। বসার জন্য বাঁধের উপরে সারি সারি চেয়ার সাজানো আছে। বাঁধের নিচেও কিছু অংশ খালি, এখানে চেয়ার টেবিল রাখা আছে, এখানেও কাস্টমাররা এসে বসতে পারে। বসার চেয়ারগুলোর মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফুলদানি দিয়ে সাজানো আছে। এটা হচ্ছে তাদের মেনু। গাছের মধ্যে এই ব্যানারগুলো ঝুলানো আছে এবং এখানে লেখা আছে যে কি কি খাবার পাওয়া যায় এবং খাবারগুলোর দামও লেখা আছে খুব সুন্দরভাবে। আমি এবং আমার বন্ধু জিম এখান থেকে নাগা সিংগারা এবং তাদের স্পেশাল চা অর্ডার দিলাম। সিঙ্গারার মূল্য সম্ভবত 10 টাকা এবং স্পেশাল চাটি ছিল 25 টাকা করে কাপ। দিনের বেলা আসলে হয়তো আরো ভালো ভিউ দেখা যেত, তবে রাতের বেলাও একটা আলাদা সৌন্দর্য, কারণ চারিদিকে লাইটিং করা আছে। 2 মিনিটের মধ্যে আমাদের সিংগারা চলে এসেছে। দামি রেস্টুরেন্টের মতো আসলে আমাদের আধা ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করতে হয়নি। এই জায়গাটি আসলে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য খুব উপযুক্ত একটা জায়গা। খুবই নিরিবিলি পরিবেশ। নাগা সিঙ্গারাটি আসলেই খুব মজা। যতটুকু ঝাল হবে ভেবেছিলাম ততটুকু ঝাল ছিল না এবং ভেতরে ইনগ্রেডিয়েন্টসগুলো পারফেক্টলি দেওয়া ছিল, তো খেয়ে খুবই সুস্বাদু লেগেছে আমাদের। একটা জিনিস দেখে খুব খারাপ লেগেছে, এখানে প্রত্যেকটা টেবিলের নিচে ডাস্টবিন ছিল এবং গাছের মধ্যে ডাস্টবিন পাতা ছিল, কিন্তু সবাই এখানে টিস্যু ফেলে নোংরা করে ফেলেছে। এটা আসলেই খুবই দুঃখজনক। আমাদের চা এসে গেছে এবং এই চাটি স্পেশাল আমার কাছে মনে হলো যে করই ভাজা দেওয়া আছে, এই কারণে হয়তো এটা স্পেশাল চা। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে গরম চা আসলেই এই মুহূর্তটাকে স্পেশাল করে তোলে। সো আমি এবারে শীতে সবাইকে রিকমেন্ড করবো এই জায়গাতে এসে এক কাপ চা খাওয়ার জন্য। সো আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো উৎসাহ দিবেন।